এটা কিন্তু কোনো অর্ডারের কাঁথা না, এটা গোল্ডেন কালার। এই দেখেন ফুল একদম একা হাতে, দেখেন বড় ফুলটা। হ্যাঁ, আজকে বা কালকের মধ্যে অর্ডার দিলে তাড়াতাড়ি পাবেন না। আপনারা বলেন যে এত দ্রুত সেলাই করেন কিভাবে। আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখানে টোটাল কয়টা কাঁথা আছে আম্মু?
চারটা বেবি কাঁথা, দুইটা বড় কাঁথা, না তিনটা বড় কাঁথা।
তিনটা বড় কাঁথা আর হচ্ছে চারটা বেবি কাঁথা। আজকে হচ্ছে ডেলিভারি হয়ে যাবে। এগুলো হচ্ছে প্যাকিং করা হবে। এই দুইটা একজনে নিচ্ছে, এটা একজনে নিচ্ছে, আর এই চারটা একজনে নিচ্ছে।
আরে চারটা একজন নিচ্ছে।
তিনজনের কাঁথা আজকে ডেলিভারি হবে TANJU fashion থেকে। এগুলো এখন পাঠিয়ে দেওয়া হবে, একদিনের মধ্যে তারা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি চান কেউ নকশি কাঁথা সেলাই করার জন্য দিয়ে টাইম দিলে আমরা যেমন ডিজাইন বলবেন করে সেলাই করে আয়রন করে, দেখেন ধুয়ে আয়রন করে পাঠিয়ে দেওয়া হচ্ছে খুব সুন্দর করে।
বেবি কাঁথা যদি কেউ নেয় অর্ডার দিতে পারেন।
এই যে বেবি কাঁথাও নিতে পারেন, তারপর বড়দের কাঁথাও অর্ডার দিলে আমরা বানায় তারপরে দিতে পারব। তো এগুলো হচ্ছে প্যাকিং করে নিয়ে যাচ্ছে, শোরুমের ওখান থেকে দিবে,
শোরুম থেকে আরো ভালো করে আমাদের যে পলি আছে পলিতে আমরা প্যাকিং করে দেবো।
প্যাকিং করে দেওয়া। বড় ব্যাগে হচ্ছে দুইটা,
আটবে এই ব্যাগে।
হ্যাঁ হবে না, হয় নাকি আবার ছিঁড়ে ফাইটা না বের হয়, নয়তো শোরুমে গিয়া বড় ব্যাগে ঢুকাই দিবা, হ্যাঁ যেন প্রোডাক্ট নষ্ট না হয়।
টাটা।
যাবা না,
না দেখেন আম্মু হচ্ছে ডালের বড়া বানাবে। ডাল ই করার পরে ওটা তো ব্লেন্ড করা হয়েছে না, ও বাটার পরে এগুলা হচ্ছে তুলতে গিয়া পড়ে গেল, দেখেন পুরো আটা ছড়াই গেছে।
ব্লেন্ড করা তো আমার ভালো লাগে না।
এখন এমনি তুলতে গেলে তো ময়লা হবে আম্মু, একটা একটা করে তুলতে হবে।
না মোছা জায়গা আছে, সমস্যা নাই, পরিষ্কার জায়গায়।
কি হয়ে গেল?
সকালেও মুছেছি। যাওয়া আসা করা হয় তো।
আমরা ভাবলাম সন্ধ্যার সময় বড়া খাবো সবাই, ঝাড়া নিতে হবে তুইলা না
ঝাড়ি নেব। হ্যাঁ, কুইলের পাত দিয়ে বাইসি নেব।
এমন পলিথিনের, এটা তো কাগজের ব্যাগ, পলিথিনে বাইতে রাখলে কিছু হইতো না আর কি।
ভাসি তো বাটলেই পারে সুন্দর হয়, আর বিলীন করলে একদম পানি পানি কেমন যেন।
এখানে পাটায় বাটার পরে এখন হচ্ছে এটা মিক্স করা হবে।
হুম, এটা রসুন আদা আর কাঁচামরিচ মেয়েদের পাটাই
ও এখন এটা মিক্স করে তারপরে এর অনেক টেস্ট হয়, ঠিক না? ডালের বড়াটাই বেশি ভালো লাগে সব, মানে অনেক কিছুরই তো বড়া হয় কিন্তু ডালের বড়াটাই বেশি ভালো লাগে।
ভাল লাগে। হ্যাঁ, ডালের বড়াই সুন্দর লাগে। হ্যাঁ,
এখন বানানো হবে, বেশি না অল্প করে বানানো হইতেছে, কারণ সন্ধ্যার সময় এক ডিশ খায়া পানি খেলেই ভালো লাগে। দেখে মানে এই টাইপের খাবার টিভিও দেখা হয়, এই টাইপের খাবার খেতেও ভালো লাগে, খাওয়াও হয়।
খাওয়াও হয়।
হ্যাঁ একটু টুকটাক খাইতে থাকি ভাতের পাশাপাশি, এই জন্য আমি মোটা হয়ে যাচ্ছি। সবাই বলেন যে তানজিলা কম করে খাবেন, আমি কিন্তু ভাত খুব কম খাওয়ার চেষ্টা করি।
না না, এখন আর ভাত খায় না তো, এখন আর ভাত খাচ্ছে না। আমার তো মনে হয় পেটই ভরে না, একটু ভাত খায়। মুখ কেন গোল গোল দেখা যায়।
এই দেখেন বড়া ভাজা হয়ে গেছে, তো এখন হচ্ছে আমরা খাবো। এই যে খালামণির এই কাঁথাটা সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। আজকে জাস্ট ডিজাইনটা দেখব। এটা কিন্তু কোনো অর্ডারের কাঁথা না, এটা খালামণি নিজে থেকে সেলাই করছে। এটা হচ্ছে কি কালারের মধ্যে বলবো, একদম কাঠালি কালার, কাঠালি কালার না,
কাঁঠালি কালার।
বিস্কিট কালার।
এটা হচ্ছে বিস্কিট কালার বা বলা যায় যে গোল্ডেন কালার, হালকা হালকা গোল্ডেন কালার।
হ্যাঁ, গোল্ডেন।
হ্যাঁ দেখেন ফুলগুলা যে এত সুন্দর, খালা একদম একা হাতে সুন্দর করে সেলাই করছে। এই দেখেন বড় ফুলটা, হ্যাঁ বিছানোর পরে পুরাটা আমি দেখাচ্ছি। এই যে হচ্ছে ফুল কাঁথাটা, এটা কিন্তু কেউ অর্ডার দেয়নি, চাইলে আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন, যে অর্ডার দিবেন সে পাবেন। কারণ কাঁথা সবাই একটা একটা করে রেখেছেন যে আমাকে একটা দিবেন, আমাকে একটা দিবেন। সেলাই করাটাই হচ্ছে কষ্ট। এটা সেলাই করতে কতদিন লাগলো খালা?
এই সেলাই করতে আমার 8 দিন সময় লাগেছে।
8 দিন সময় লাগছে। এখানে ভিডিও আছে, আপনারা হচ্ছে পেজে গিয়ে মেসেজ দিলে দেখে ডিজাইনটা কেমন একদম ছবিতে ন্যাচারাল দেখে তারপর অর্ডার দিতে পারেন। তাহলে স্ক্রিনশট নিয়ে হচ্ছে পেজে মেসেজ দিয়ে দিবেন TANJU ফ্যাশনে। এটা কিন্তু আজকে বা কালকের মধ্যে অর্ডার দিয়ে দিলে তাড়াতাড়ি পাবেন, না হয় পরে আবার শেষ হয়ে যাবে, পরে আবার 20 দিন টাইম দিতে হবে।
আবার 20 দিন টাইম দিতে হবে।
এটা বানাতে প্রায় 20 দিন টাইম লাগে, কারণ দেখেন এই যে মধ্যে এখানে কাজ করতে এত সময় লাগছে, প্লাস সাইডে ফুল আছে এই যে এরকম, আর এই ফুলটা চার সাইডে চারটা, ওই যে একটা, এই যে একটা, এই যে একটা, মানে তারপরে দেখেন এই যে সাইড দিয়ে সেলাই করছে, এগুলো সময় লাগছে। তো সবাই বলেন যে এত দ্রুত কেমনে সেলাই করে, খালামণি কিন্তু রান্না বান্না সংসার আর এই কিন্তু কাঁথা সেলাই করা, তাছাড়া আর কোনো কাজ নাই, এজন্য আসলে দ্রুত পারে। তাছাড়া চাচি আছে, চাচি আছে, এ জ্বালাইলে দেখা যায় চাচিও একটু হেল্প করে, আসে এখানে থাকে, খালা আবার
কাজ নাই বলে ভুল এই হ্যাঁ, আমাকে সবাই হেল্প করে। হ্যাঁ,
তোমার শাশুড়িও করে।
সেলাই করতে পারে। হ্যাঁ হ্যাঁ সবাই হেল্প করে, এজন্য আসলে তাড়াতাড়ি সেলাই করা যায়।
আমাকে সবাই হেল্প করে। হ্যাঁ,
তাছাড়া আবার 2-3 জন মানুষও আছে এদিকে সেলাই করে, ওনারাও হেল্প করে।
আছে।
কাকি হচ্ছে কোরিয়ান নুডলস রান্না করবে আজকে, এটা খুব ঝাল, এটা হচ্ছে মাহি খায়, মাহির থেকে ইন্সপায়ার হয়ে একদিন আমি খেয়েছিলাম, খুব ঝাল ছিল।
তানও খায়, তান খুব পছন্দ করে।
তান খুব পছন্দ করে।
হ্যাঁ পরে
আমি এই মশলাটা বেশি ঝাল। কি ঝাল! আমি কালকে মাই রান্না করেছে আমাকে দিয়েছে, মানে এইটা মানে লাল জ্বলে যাচ্ছে আমার এরকম ঝাল।
সবাই ঝাল খাইতে পারে না তো, মাহি খাইতে পারে, মাহিও ঝাল খাইতে পারে, আমিও খাইতে পারি।
ও খুব আসিফ কিন্তু এখন একদিনও খায় না।
তো ইনি হচ্ছে শোরুম থেকে আসছে, আর আজকে স্পেশাল একটা জিনিস শোরুমের জন্য।
গিফট।
তো এখানে হচ্ছে
মানে এটা কেনার উদ্দেশ্য হচ্ছে আমাদের শোরুমের একটা সার্ভিস পয়েন্ট ইনশাল্লাহ চালু করলাম।
ফোনে বারবার কন্ট্যাক্ট করা অনেক একটা মানে অনেক বিরক্তিকর ব্যাপার হয়ে যায়।
এই দেখো,
সব সময় আমার এই যে ছোট ফোনটাতে এত বেশি কল আসতে থাকে, আজকে সারাদিনে 40টার উপরে কল ধরাই যায় না। এটা দেখা যাবে যখন শোরুমে থাকবে তখন যে থাকবে সে কথা বললো, ঠিক না?
হ্যাঁ
আর দেখা গেল এখানেও কথা বলা হলো আর ওদিকেও কথা বলা হলো, সেখানে সার্ভিস পেলো, এটা ঠিকঠাক আছে তো?
কি তুমি ওপেন করো।
করো দেখি।
কালো
অন্য কালার ছিল না, ব্ল্যাকই।
ঠিক আছে, একদম একটা স্ট্যান্ডার্ড কালার, ভালো লাগে না। ওগুলো তো ইয়ে করতে হবে না।
জিনিস হয়
তুমি তো আজকে শোরুমে ইউজ করছিলে না? করছে, আমি তো দেখি নাই, আমি তো আজকে যাইনি শোরুমে। বলছে যে তোমাকে দেখাবো একটা জিনিস কিনছি, এসে আমাকে দেখাইছে। ভালো করছো, এটা কেনা আসলেই অনেক দরকার।
এই যে কি অন, এটা ধরে
অন হয়ে গেছে, কিছু বলবে নাকি?
গলবে, ছাড় দাও।
সে welcome করছি।
সাউন্ড অনেক। এই যে আছে ব্যাটারি চার্জ।
মাছ, এটা আমাদের বিজনেসের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ইয়ে ছিল।
এটা আনার পরে বলছে আমি আগে কল দেবো এক জায়গায়। আম্মুকে কল দাও।
হ্যাঁ, আম্মু আব্বুকেও কল দেওয়া যায়, এখানে চাইলে একটু ট্রাই মারা যায়।
তোমার ঝাল কোরিয়ান
এই দেখেন ঝাল ঝাল নুডলস তৈরি হয়ে গেছে, এখন খাবো।
খাবার সুসাও।
যদি খেতে চাও দরজা বন্ধ করে খাও, ঝাল খাইতে হয় যেরকম।
গরম গরম, নিচে গরম বন্ধ।
তো এখানে হচ্ছে তেল, কাঁচামরিচ, আর হচ্ছে এখানে আম্মু হচ্ছে ইলিশ মাছ জাল দিবে।
মাছ মাছ জাল দেব,
ইলিশ জাল দেওয়ার পরে যে পানি, এটা কে কে খান জানি না, একটু কমেন্টে জানাবেন। আমি, তারপর আমার বর, তারপর আম্মু, তারপর আব্বু, সবাই অনেক বেশি পছন্দ করে।
খুব পছন্দ করে।
হচ্ছে প্রায় দিন খাই, আজকে খাইছি দুপুরে, এখন রাতের জন্য আবার রান্না করা হচ্ছে রাতে খাওয়ার জন্য।
পানি আছে কিন্তু তাও মাছের পানি লাগবে খাওয়ার জন্য।
ইলিশ মাছের পানিটা হইলেই হইছে, আর কি লাগে? কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ, আর কিছু লাগবে?
আর তেল না না আর কিছু না, হলুদ বেশি হয়ে গেল।
তেল, আর কিচ্ছু লাগবে না, আর পানি লাগবে।
এই যে ঘরে হাত দিয়ে চটকাই নেব,
আসলে এত ভালো লাগে ইয়ের পানিটা, অন্য পানি তো কেউ খায় না জীবনে।
মরিচের স্বাদ।
এই ইলিশ মাছের পানি কিন্তু খাওয়া হয় না, তাছাড়া কোনো মাছের ইয়ে হয় না।
হ্যাঁ না, অন্য মাছ খাওয়া হয় না,
ইলিশ মাছের কাটা, কানের কাংসা না পাংসা বলে, সব রান্না করে মানুষ খায় ইলিশ মাছের।
সবই খাওয়া হয়, কিছুই ফেলা হয় না। সে ইন্ডিয়ার মতন বুঝছো, ইন্ডিয়ার মানুষ বলে যে মাছের হচ্ছে আঁশ ছাড়া কিছুই ফেলা হয় না।
হ্যাঁ,
হ্যাঁ তাই যে এই ঘন্টার ভিতর দিলেও ভাল লাগে চুকরা
হুম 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 সব কিছুতেই ভালো লাগে, শাকে দিলেও টেস্ট লাগে।
শাক ঘন্ট।
ইলিশ মাছের এই মানে ঘ্রাণটাই খুব সুন্দর। এরকম করে মাখায় তারপর পানি অ্যাড করা হবে না আম্মু?
মধ্যে
এই যে এখন হচ্ছে জাল দিতে হবে। কয় মিনিট জাল দিবেন আম্মু?
ফুটাবো
2-4-5 মিনিট।
5 মিনিট মতো, যত জ্বালা দিয়ে যায় তত স্বাদ হয়।
তত স্বাদ লাগে। হ্যাঁ, মাছটা তো আবার রান্নাও করা লাগে। এই মাছ আবার চাইলে তরকারি রান্না করে করে খাওয়া যায়, চাইলে এমনি সিদ্ধটাও খাওয়া যায়।
হ্যাঁ স্বাদ লাগে কিন্তু ওই কাঁচা মাছ দেওয়া যায়, মাছ জাল দিয়ে রান্না করলে বেশি
হ্যাঁ বেশি। এই দেখেন ইলিশ মাছ এখন একদম ঠান্ডা হয়ে গেছে, আমরা রাত্রে খাবো। এই পানিটা দিয়ে ভাত এত ভালো লাগে, এই জন্য আমরা প্রায় সময় এটা খাই। আমরা আসিফুল্লাহকে প্রাঙ্ক করতে দিলাম, কি যে
আসে দরজা খুলে আসছে,
তোমার প্র্যাঙ্ক ভিডিও করছে লাগে।
আমরা এই নাম্বার দিয়ে আসিফকে কল দিছি, বলে হ্যাঁ আসতেছি। আল্লাহ,
আজকে নতুন টেলিফোনে মানে সবাইকে নিয়ে prank কল করা হচ্ছে না, নতুন সিম।
আমরা প্রথম আসিফকে ট্রাই করছি যে সব ঠিকঠাক আছে কিনা কল।
দেখা যায় আমার বিয়ান কি চিনতে পারে নাকি।
এখন হচ্ছে আম্মুকে কল দিব, কল দিয়ে হচ্ছে দেখি আম্মু কি বলে। হ্যাঁ
মানে মা হয়ে যাবে আপু।
না আপু
ম্যাম ম্যাম
ম্যাম
বলবো না, ম্যাম বলবো।
ম্যাম,
ম্যাম হ্যাঁ
ম্যাম বলবা
আপু বললে তাহলে আবার ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ধরবে তো, আমার মা তো কল ধরে না সহজে।
কায় না, ওইটা কায় না,
হ্যাঁ, দেখো আল্লাহ ভরসা।
কানে নেবা তো।
আমার আম্মুর ফোন।
থাক।
হ্যালো আসসালামু আলাইকুম। Hello hello ma'am, TANJU fashion থেকে বলছি। হ্যালো ম্যাম, TANJU fashion থেকে বলছি। জি আপনার একটা অর্ডার আছে। জি হ্যালো। হ্যাঁ আম্মু বলতেছে আমার অর্ডার। কিসের অর্ডার?
তুমি বলো কিসের অর্ডার,
আপনার বাসা সিলেট না? এরকম বলবা।
না না না,
তুমি জিজ্ঞেস করলে না?
আবার ধরো
সিলেট থেকে অর্ডার দিয়েছে আপনার এই, ঠিক আছে, আপনার এই নাম্বারে।
কি বলবো, সিলেট থেকে অর্ডার দিছে এটা বলবো?
হ্যাঁ, সিলেট থেকে অর্ডার দিয়েছে আপনার এই নাম্বারে।
আপনার ঠিকানা দেওয়া আছে?
বল,
ঠিকানাই দেওয়া আছে এটা না।
সিলেট থেকে অর্ডার দিয়েছে আপনার এই লোকেশনে পাঠাতে হবে। আরে ওই জায়গা থেকে অর্ডার দিয়ে এখানে পাঠাইছে।
কি বলবো এখন,
বলো বিনানি বাজার।
কি বলবো? হুদাই
বলছে বলবা যে আপনার এই সিলেট বিনানি বাজারে আপনার ইয়ে আছে, অর্ডার আছে কি?
সিলেট বিনানি বাজার থেকে।
নাম হচ্ছে তিশা।
আপনার বাসা কি সিলেট বিরিয়ানি তাই না?
আমার আম্মু আমার ভয়েস চিনতে পারতেছে না।
না না, ইয়ে বাবার নাম হচ্ছে তিশা বেগম।
বলো
তিশা বেগম।
কোথায়?
এটা কোথায়? সিলেট বিরিয়ানি বাজার?
হ্যাঁ, আম্মা বলা যায়।
হ্যালো হ্যালো ম্যাম, এটা কি সিলেট বিনানি বাজার? এটা কি সিলেট বিনানি বাজার? আপনার একটা অর্ডার ছিল, আপনি তিশা বেগম না? হ্যালো হ্যালো, TANJU ফ্যাশন থেকে বলছি, TANJU ফ্যাশন। এটা তোমার বোনের পেজ। এ গাধা, আম্মুরে দে, আম্মুরে দে।
ওইটা
ও তান ধরেছে।
ওরা তো মেয়ে মানুষ কথা বলবে।
আরে কি হয়েছে, ক্যামেরা অন করতে বললা কেন?
তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি, সবার সামনে তো ওপেন করা যায় না, এরা পার্সোনাল বিষয়।
দেখি কি গিফট দেখাই যাচ্ছে।
এই ছোটখাটো একটা গিফট।
ফুল নিয়ে আসছো তুমি হচ্ছে, এর আগেও তো আমাকে ফুল কিনে দিল, ওইটা ফ্রিজে এখনো আছে, আজকে আবার নিয়ে আসছো।
কি? আমি জানি যে ওটা ইউজ করছো তুমি বা নষ্ট হয়ে গেছে,
ওইটা ইউজ করা বাইরেই তো যাওয়া হয়নি।
আমি সেজন্য তোমার যেহেতু গাজরা পছন্দ,
হাতে পরাই দাও, কারণ আমার হচ্ছে এখন চুলে পড়তে ইচ্ছা করছে না।
চুলে পড়তে ইচ্ছা করছে না,
ই করো ওরকম করে, হ্যাঁ এই তো
আমি পারি।
তুমি পারো। হ্যাঁ আসলেই পারো,
আচ্ছা, তোমাকে ফুল দিলে একটা নিজের মনের মধ্যে একটা অন্যরকম একটা ইয়ে লাগে, ভালো লাগে।
ভালো লাগে কাজ করে।
আমি জীবনে কোনোদিন কাউকে ফুল দিই নাই, এই ফার্স্ট আমি বউরে দিলাম। হ্যাঁ নাও, সুন্দর না?
খুব সুন্দর। Thank you.
Most welcome. Thank you বলা যাবে না, স্বামীকে thank you বলতে হয় না, ঠিক আছে?
ওকে, সবাইকে আল্লাহ হাফিজ বলো।
আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।